হাই, তো সকালবেলায় আমি এখানে দেখতে পাচ্ছ সব চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে নিয়ে বসেছি। তার কারণ সকালে আজকে টিটু মিটিংয়ে যাবে, আজকেও তাড়াতাড়ি 7টা নাগাদ ট্রেন ধরবে। তো বুঝতেই পারছো কতটা সকাল সকাল আমি উঠেছি এবং এই জিনিসগুলো করছি। আর যেহেতু কালকে রাত্রি জানতাম, সেজন্য আমি রাত্রিবেলাতেই না এই স্যান্ডউইচের স্টাফিংটা করে নিয়েছিলাম। এটা এখন এত ইজি লাগে, মাঝে মাঝে আমি এই জন্য স্যান্ডউইচের স্টাফিংটা করি। এটা খুব হেলদি খাবার, হাই প্রোটিন খাবার, অনেকক্ষণ পেট ভরা থাকে। ও যেহেতু 6:45টার মধ্যে বেরিয়ে যাবে এবং আমিও স্কুল যাব, তো দুটো আলাদা ধরনের ব্রেকফাস্ট করা সকালবেলায় উঠে এত কম সময় ভীষণ ডিফিকাল্ট। তো সেই জন্য আমি একই রকম ব্রেকফাস্ট ওর জন্য আমার জন্য দুজনের জন্যই করছি। তো চলো রান্নাঘর থেকে ব্রেকফাস্ট বানাতে বানাতে আজকে ব্লগটা স্টার্ট করছি। Good morning everyone, welcome R welcome back to my channel, also welcome to a brand new video. আর এই যে কেক দেখছো সেটা অলরেডি কাটা, তার কারণ রাত্রিবেলায় জন্মদিনের একটা ছোট্ট করে সেলিব্রেশন হয়েছে, মার জন্মদিন 12টার সময়, কিন্তু আমি কালকে একদম উঠতে পারিনি। তো সেই কাটা কেক থেকে আমি একটুখানি টিফিনের জন্য নিয়ে গেলাম, একটু ভালোও লাগে আমার।
Good morning, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. একটু খাচ্ছিলাম সেই জন্য। এনিওয়ে, স্কুল যাবো আজকে, আরেকটু সকালে উঠেছি কারণ টিটুরও আজকে মিটিংয়ে রয়েছে। ও 7টার মধ্যে, মানে 7টায় ট্রেন ওর, এখন 6:45 বাজে, ও বেরিয়ে গেছে। সেই জন্য আমি কালকে রাত্রিবেলাতেই কি এটা পাউরুটির যে স্টাফিংটা সেটা করে রেখেছিলাম, যাতে সকালবেলা উঠেই জাস্ট দিয়ে দিতে পারি করে। আমার আসলে ব্রেন ফাংশন করছে না, এই জন্য কথাগুলো অসংলগ্ন লাগছে আর কি। আমি সোয়েটারটাও উল্টো পরেছি এদিকে দেখ। যাক, বাড়িতে আমরা সবাই এরকমভাবেই থাকি, মানে যতটা পাগল পাগল দেখে লাগে বাড়িতেই লাগে। এনিওয়ে, স্কুল যাবো, সোমবারটা আমার একদম ভালো লাগে, মানে বিশেষ করে রোববারটা আমার আজকাল ভালো লাগে না, কারণ শুক্রবার বিকেলটা না ভীষণ ভালো লাগে। মনে হয় দুটো দিন আছে, দুটো দিন আছে, মজা করবো। তারপরে শনিবার চলে যায়, রবিবারটা এলেই মনে হয় কাল থেকে আবার স্কুল, যাক যেতে তো হবেই। তো চলো উইদাউট এনি ফার্দার do আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে।
ইউজুয়ালি টিটুই বিছানা তোলে, তার কারণ আমি যখন বেরোই ও তখন ঘুমোয়। আর আজকে যেহেতু এতটাই সকালে বেরিয়েছে, আর আমি না এরকম বিছানা ফেলে রেখে তারপরে বেরোতে আমার ইচ্ছে করে না এরকম, তো গুছিয়ে রাখলে একটু দেখবে মাইন্ডটাও ভালো লাগে। তো কারণ আমি ওখানে রেডি হব, সেই জন্য আমি আগে সবার আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আর জানো তো বইমেলাতে আমি গিয়েছিলাম শেষ দিনও, কিন্তু সেটা আমি আর একদম ফিল্ম করিনি। আমার একটু আমার মতন থাকতে খুব ইচ্ছে করছে বেশ কয়েকদিন ধরে। আমি এত বেশি ওভারলোড হয়ে গেছে না কাজে।
ফিরে এই শাড়িটার ব্লাউজটাই ঠিক করে রেখেছি, এই যে মা ইস্ত্রি করে দিয়েছে কালকে আমার। এই ফিরে এসে আর একদম ভালো লাগছিল না শরীরটা। এটা একটা জামদানি শাড়ি, রঙটা রাস্ট কালার, হ্যাঁ ইট ইট কালার, যেটা এত ভালো লাগে। আমি বিয়ের পর পরে শাড়িটা বেশ পরেছিলাম, তো আজকে আবার অনেকদিন পর বের করেছি, এটার সাথে ব্লাউজটা ম্যাচিং করে রেখেছি।
আর সকাল থেকে আমি নিজেকে এখনও পর্যন্ত দেখাইনি, তার কারণ আমাকে পুরো এরকম পাগলের মতন লাগছে। কারণ সকালে উঠে টানা এতগুলো কাজ চলছিল, তো আমাকে পুরো বিধ্বস্ত লাগছে। আর সকালে উঠে আমি এখন অবধি ঠিক মতন করে চুল টুল কিছুই আঁচড়াইনি। এবার স্কুলের জন্য রেডি হতে হবে।
আজকে একটুখানি আগে আগে হয়ে গেছে জলখাবারটা করা, এবার আমি ল্যাদ খাচ্ছি। সকালবেলা উঠে একটা আমি কালকে না রিল দেখেছি, মানে কালকে দেখেছি, বাচ্চা একটা মেয়ে, ও সকালবেলা স্কুল আছে, ওরকম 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 করছে, ওইদিকে হেঁটে যাচ্ছে, আবার ঘুম থেকে ধপ করে পড়ে যাচ্ছে। ওইটার সাথে আমি নিজেকে রিলেট করছিলাম যে আমারও সকালবেলাটা এরকমই হয়, সকালবেলা আমার স্কুল যেতে ইচ্ছা করে না, কিন্তু পৌঁছে গেলে তারপর ঠিক আছে। কিন্তু যে যাওয়াটা একটা হচ্ছে কি বলতো, মানে একটা কী বলবো, একটা যুদ্ধ, যে যেতে হবে, একটা যুদ্ধে যাচ্ছি এরকম লাগে। যাই হোক, খাবার বেশিক্ষণ ল্যাদ খেলে দেরি হয়ে যাবে, উঠি।
যেহেতু সকালে আজকে বেশ অনেকটা তাড়াতাড়ি উঠেছি সেজন্য আমার ঘুম পাচ্ছিলো, সেজন্য আমি কী করলাম, আগে শাড়িটা মাকে বললাম পরিয়ে দিতে, তাহলে আমার একটুখানি মানে একটু চার্জড আপ লাগবে নিজেকে দেখতেও, নাহলে যে ঘরে জামা কাপড় পরে না খুব মানে বিধ্বস্ত লাগছিলো। সেজন্য আমি শাড়িটা পরে রেডি হতে বসলাম। আর আজকে আমার একটু সাজতেও ইচ্ছা করছিলো, আসলে হাতে সময় আছে, রোজ তো আর হাতে সেই সময়টা থাকে না, হাতে ম্যাক্স টু ম্যাক্স 20 মিনিটস থাকে, তার মধ্যেই শাড়ি পরা, রেডি হওয়া সবটা থাকে, গুছিয়ে বেরোনো। তা যেহেতু সময় আছে তো একটু বসে বসে হালকা করে আমি সাজছি আজকে।
আচ্ছা, শাড়িটা পরে নিয়েছি, রেডিও হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আমি ভিডিওটা করছিলাম রেডি হওয়ার, ফোনটা আমার ধপ করে এখান থেকে পড়লো, আমি আর রিস্ক নিইনি, তাড়াতাড়ি করে রেডি হলাম। আজকে সময় আছে, তাড়াতাড়ি উঠলে এই একটা সুবিধা, অনেকটা হাতে সময় পাওয়া যায়। কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, তাই আজকে উঠতে পেরেছি। কালকে আমি 10টা সাড়ে 10টার মধ্যে মানে ঘুমিয়ে পড়েছি, 10টায় মানে খেয়ে উঠছি, সাড়ে 10টার মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়েছি। যাই হোক, প্যারাসিটামল খেয়ে ঘুমিয়েছি কালকে আবার, কিন্তু শাড়িটা বেশ ভালো লাগছে। আর যে আমি একটু সেজে উঠছি, ঘড়ি পরিনি, হাতে চুড়ি পরেছি।
আমি যখন বসেছি ভিডিওটা এডিট করতে, বেশ কয়েকটা দিন পরেই আমি বসলাম এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে। আমি দেখলাম আমি কিন্তু নিজেকে বেশ বারবার দেখছি আর বারবার বলছি এরকম সেজেছি। আমাকে অনেকেই আছে যারা বলে যে আমি খুব সেলফ অবসেসড। আমার মনে হয় যে কে নয় সেলফ অবসেসড, আর যদি না হয়ে থাকে হওয়া উচিত। নিজেকে নিজে দেখবো না, নিজেকে নিজে ভালো বলবো না, এ আবার কি, তাই না? নিজেকে নিজের ভালোই যদি না লাগে তাহলে নিজের সাথে থাকবো কিভাবে? অন্য কারোর সাথে তো থাকা দূরস্থ তাহলে। আর রোদ পড়ে এই রঙের শাড়িটা আজকে আরও ভালো লাগছিল, আমি আবার বললাম।
ওয়েল, আজকে অনেকগুলো ক্লাস অফ পেয়েছিলাম, স্টুডেন্ট আসছে না এখনও, ফেব্রুয়ারি পড়ে গেছে, ওদের এখনও ছুটি চলছে, পড়াশোনা এখনও অবধি সেইভাবে শুরু করেনি। কোশ্চেন বানাচ্ছিলাম AC 1-এ, কিছু কাটাকুটিও করতে হলো। সবার ফার্স্টে বলা হয়েছিল যে 40 মার্কসের হয়তো আর 10 মার্কস প্রজেক্টের, মানে টোটাল 50, কিন্তু সেটা এবার মান্থলি টেস্ট ইনক্লুড হবে বলে 30 মার্কস হবে হচ্ছে রিটেন। তো সেই জন্য আবার সব কোশ্চেন একটু কাটাকুটি হলো, এদিক ওদিক হলো, যাকে মোটামুটি কিছুটা করে রেখেছি।
আগে যখন ছোট ছিলাম তখন ভাবতাম কি বলতো, যারা স্কুলে যাচ্ছে তাদের বেশ মজা, তার কারণ গিয়ে শুধু পড়াতে হবে চলে আসবে। কিন্তু এখন বুঝি, মানে আমি এটা অনেক বড় হয়ে বুঝেছি, বা ছোট বলতে কিন্তু একদম ছোট বয়সের কথা বলছি না, কারণ আমাদের অনেকেরই এই বদ্ধমূল ধারণা আছে যে আমরা শুধু পড়াই, পড়ানোর বাদে যে এত রকমের কাজ থাকে না স্কুলে, যে মানে যে অফ পিরিয়ডটা পাচ্ছি ধরো একটা, সেটাও সেই কাজটার জন্য সাফিসিয়েন্ট হয় না।
বাড়ি এসে আমি এখানে দেখছো স্যান্ডউইচের স্টাফিং বানাচ্ছি, আবার স্যান্ডউইচ বানাচ্ছি, তার কারণ যেই রেসিপিটা হাতে ভালো হয়ে গেছে না সেটাই সবাইকে করে খাওয়াতে হবে, এরকম ব্যাপার। তো মায়ের জন্মদিন, বাড়িতে সবাই এসেছে, গানের যারা আসে গীতাঙ্গনের, তো সবাই আসবে আজকে। তো সেই জন্য আমি ভাবলাম আমি একটুখানি স্যান্ডউইচ করে খাওয়াই। তাই সবার ফার্স্টে আমি কিছু ভেজিস কেটে নিয়েছি, ক্যাবেজ কাটলাম দেখতে পেলে, পনির দিয়েছি, একটু কর্ন ছিল, একটুখানি কড়াইশুঁটি ছিল, সেগুলো দিয়েছি। মাশরুম থাকলে ভালো হতো, তবে মাশরুমটা ছিল না। আর এই রেসিপিটা সত্যি খুব ইজি, সব কিছু জাস্ট একটু হালকা ভেজে নিয়ে আমি একটু ময়দা আর দুধ দিয়ে, যে দেখতে পাচ্ছ মাখো মাখো যে ব্যাপারটা হয়, একটা চিজি যেই একটা বিষয় দেখতে লাগছে, কিন্তু আমি চিজ ছাড়া করি, কারণ যাতে সেটা খুব হেলদি নয় তো চিজটা, আর সবারই নানা রকম এখন সমস্যা দেখা দেয় টুকটাক করে, সেই জন্য আমি চিজটা ভীষণ রকমভাবে অ্যাভয়েড করছি। আর এটা তোমরা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো যদি ময়দাও অ্যাভয়েড করতে চাও। আর একটুখানি গোলমরিচ, একটু অরিগ্যানো, একটু চিলি ফ্লেক্স, বা চিলি ফ্লেক্স যে না থাকে গোলমরিচ দিলেও সাফিসিয়েন্ট, আর নুন, ব্যাস এইটাই হচ্ছে রেসিপি। ভীষণ ইজি একটা রান্নার, খেতে খুব ভালো লাগে। আর এই রেসিপিটা না ভীষণ নিজের মতন করে ইউটিলাইজ করা যায়, বাড়িতে যা যা সবজি আছে সেগুলো দিয়েই তোমরা করতে পারো, এমন নয় যে আমি যেগুলো দেখিয়েছি সেগুলোই দিতে হবে। পেঁয়াজ চাইলেও দিতে পারো। আর আমি এখানে পুরোটাই ভেজ রাখতে চেয়েছিলাম বলে আমি আর পেঁয়াজটা এখানে অ্যাড করিনি। তবে এখানে সব কটার উপরে মোটামুটি আরও করেছিলাম, এখানে জাস্ট একটা আমি সেট তোমাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে সবাই এসেও গিয়েছিল, আমি যখন এগুলো কাটাকুটি করছিলাম তোমাদের এক ঝলক গানের দেখাই।
লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল মনে মনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিণীর মনে মনে লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল মনে মনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিণীর মনে মনে লাগিল দোল জলে স্থলে, লাগিল দোল মনে মনে।
আর সামনেই আমাদের বসন্ত উৎসব, তো সেইখানের যে গানগুলো করা হবে সেগুলোই আজকে হলো। আর বলতে পারো এটাই একটা কারণও আমার ব্যস্ততার, তার কারণ হচ্ছে গিয়ে আমি একটা নাচ করি, তোমরা জানো বসন্ত উৎসবের দিনে। তাই পড়ানো ছাড়াও মানে অনেকগুলো জিনিস আছে যেগুলো আমি নিয়ে ফেলেছি আমি একই টাইমে, যার জন্য আমি অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি। আর সেই জন্য কী বলতো, ভিডিওগুলো আমার যেহেতু ভয়েস ওভার রিলেটেড হয়, আমাকে অনেকটা সময় বসতে হয় ভয়েস ওভারগুলো দেওয়ার জন্য। নাহলে কি হয়ে যায় যে আমার মানে সময়টা আমি পাই না, হর্নের আওয়াজ আসে তোমরা দেখেছো। যাক গিয়ে সেইগুলো আমি অন্য কোনো দিন শেয়ার করব। এখন কেক কাটা হবে মার জন্মদিনের। আমি আর টিটু কালকে দুটো কেকই নিয়ে এসেছিলাম, চকলেটটা বিকেলে কাটবো বলে, আর বাটারস্কচটা রাত্রিবেলায় সেলিব্রেট হয়েছে।
Birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday dear Debjani.
happy birthday.
Happy birthday to you.
আমি থাকবো তো, এত সুখ সইবে তো?
ঢং।
বাজে কথা।
রঙের কথা, রঙের কথা, নেকার কথা।
এটা ইয়ে ছাড়া, ডিম ছাড়া।
মেঘলেস।
একটুখানি মুখে দাও।
কার ফোন বাজছে? কার ফোন বাজছে?
আমার ফোন দেখ তো, দেখ আমাকে ব্যাগটা দে তো।
নিজের রিংটা জানে না।
আমার ব্যাগটা।
আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.